পাবনায় ইছামতি নদী খনন প্রকল্পের জন্য ব্যক্তি মালিকানাধীন জমি অধিগ্রহণের ফলে ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ মিছিল ও জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছেন ক্ষতিগ্রস্ত জমির মালিকরা। দুপুরে মিছিল সহকারে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে জড়ো হন তারা। এরপর সেখানে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দেওয়া হয়। জমি মালিকদের পক্ষ থেকে মাসুদুর রহমান মিন্টু, জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ ইকবাল হোসাইন ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান মাস্টার এ সময় উপস্থিত ছিলেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। এটিএন বাংলা সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন youtube/ATNBanglanews। ধন্যবাদ সবাইকে।
এখানে আমার তিনতলা হয়েছে, বারবার হাত বদল হয়েছে, সেই জায়গার উপর সরকারের প্রত্যেকটা সুযোগ সুবিধা গিয়েছে। আজকে তারপরে কেন বলা হবে আমরা অবৈধ? আপনাদের কাছে জিজ্ঞাসা, আজকে যদি ওই নিয়মে আমাদেরকে ক্ষতিপূরণ অধিগ্রহণ না করে উচ্ছেদ করে দেওয়া হয়, এই হাজার হাজার লোক এই হামিদ রোডে তারা মৃত্যুবরণ করবে।
ঘর করেছিল, ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই বাজেটে 500 কত কোটি টাকা ক্ষতির ব্যাপারেও আছে। এই জন্য আমরা মনে করি ক্ষতিগ্রস্ত যারা তাদের ক্ষতিপূরণ দিতে হবে। এ ব্যাপারে জেলা প্রশাসককে আমি বলেছি, তবে আমরা ইছামতি ওদিক থেকে পুনর্খনন হয়ে আসছে, শহরের মধ্যে হবে। আমরা দলমত নির্বিশেষে সবাই আমরা বলবো যে এই আগামী বর্ষার পূর্বেই আমরা যেন পাবনার মানুষ জলাবদ্ধতা না পাই, পাবনার শহর যেন ভালো থাকে, স্বাস্থ্য যেন ভালো থাকে, পরিবেশ সুন্দর হয়, কার বাড়ি ঘরে যেন পানি না ঢোকে।